জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও চট্টগ্রাম সাত আসনে মনোনীত প্রার্থী জনাব হুম্মাম কাদের।
আমার দলের প্রধান বেশ কিছু বছর আগে একটা ওনার একটা চিন্তাধারা ছিল, উনি একবার বলেছিলেন যে উনি সকলকে নিয়ে একটা সরকার গঠন করতে চায়। উনি কিন্তু ওখান থেকে সরে আসেননি, উনি এখনো চাচ্ছেন যে আমরা যদি একটা এমন একটা সরকারকে গঠন করতে পারি যেখানে সব ধরনের সব পলিটিক্যাল মাইন্ডসেটের মানুষরা এসে যোগ দিয়ে একটা আমরা যেটাকে মোটা দাগে সবাই ন্যাশনাল গভর্নমেন্ট হিসাবেই বলে, আমরা এটা একটা ডেমোক্রেটিক ইলেকশনের পরে যেহেতু একটা গভর্নমেন্ট ক্রিয়েট করা হবে, ওটাকে আমি ন্যাশনাল গভর্নমেন্ট বলতে পারি না, তবে মাইন্ড ফ্রেমটা কিন্তু এখন ও জায়গাতেই আছে। আপনি দেখছেন যে আমরা অনেকগুলি আসন অলরেডি ছেড়ে দিয়েছি অন্যান্য দলের জন্য। বেশ কিছু দল যারা আমাদের সাথে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল গত ষোলো বছর, তাদের জন্য আমরা কিছু আসন ছেড়ে দিয়েছি। আমরা আশা করছি যে এই কোয়ালিশনটা আরো বড় হবে, আর আমরা আশা করছি যে এই যে ইয়াং জেনারেশনের মধ্যে যারা যারা এখন পলিটিক্সে এসেছে তারাও যেন আমাদেরকে জয়েন করতে পারে। তাদের থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে, আমরা এটা এডমিট করি। বড় দল হলেও আমাদের চিন্তাধারা এখনো বেশ ওপেন মাইন্ডেড। আমরা এখনো চাচ্ছি যে যাদের থেকে আমরা কিছু নতুন কিছু শিখতে পারবো তাদেরকে আমরা সবসময় আমন্ত্রণ করব। এনসিপি এমনই একটা দল।